Assalamualaikum। আজকে দেখাবো কিভাবে কেক তৈরি করে।
সুন্দর করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবেই করবে, ঠিক আছে? একটু হাসি খুশি স্মার্ট মানুষ একটা জমক টমক দেখাবে, ঠিক আছে? এই কিং কোবরা না রাত লাগাইয়া এই
আমরা প্রথমে একটি দুই পাউন্ডের স্পঞ্জ নিলাম, এটা তিন লেয়ার করে কাটবো এরকম। হ্যাঁ
দুই পরে দাঁত সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এক লেয়ার কাটলাম,
মুখটা বানাই দিলাম না, এটা এটা কাটতে পারি দিচ্ছি।
আর এক লেয়ার কাটবো এরকম এরকম আর একটা কাটলাম। কাটার পরে তিনটা লেয়ারই একটু ঘুরিয়ে দেবো নিচেরটা। আর আমরা সুগার সিরাপ নেবো। সুগার সিরাপ নিয়ে সুগার সিরাপ করা আছে, এটা সুগার সিরাপ নিয়ে এই যে মেরে দিব, তিনটেই সুন্দর করে মেরে দেব। সুগার সিরাপটা দিলে শিশু বাচ্চারাও খেতে পারবে, গলায় বাজবে না। একটু পরিষ্কার করে নিব। আর এটা চকলেট ভ্যানিলা মিক্স করে করতেছি, এটা পরিষ্কার করে নিব। একটু ক্রিমটা দাও তো আমাকে, ক্রিম দাও, cream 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 chocolate cream দাও। ব্ল্যাক ফরেস্ট টাইপের কেক বানিয়ে দিতেছি, বাসায় খাবে তো সবাই। দাও ক্রিম নিব, এরকম পরিমাণে ক্রিম দিয়ে এরকম ডলা দিয়ে পরিষ্কার করে সমান করতে হবে। তারপরে একটু চকলেট নেব, কোটিং করে দিয়ে দিতে হবে। আর একটা সেকেন্ড লেয়ার দিব, এরপরে একটু ক্রিম দিব। হয়ে গেল। সমান করে নিব, কারণ উপরে ভ্যানিলা ক্রিম দিব তো। এটাকে বলে black forest cake, black and white. একটু সমান করে নিব, সমান হয়েছে।
এই চকলেট ক্রিমটা একটু গলাই দাও তো, চকলেট গানাশটা গলাই দাও,
দুই মিনিট দেরি হবে, কারণ ওখানে মা দুই লাই।
সমস্যা নাই।
হ্যাঁ, মহিলা কলেজের সামনে।
তো আওয়ামী লীগ করে,
হুম,
কিন্তু মামা একটু গিল্টির মধ্যে আছে না,
একই না
ওগুলো ওখানে গান বাজাই দেবে, ওখানে তো অন্য কিছু বলা যাবে না।
না।
তুমি শুধু ভিডিও ছাড়বা।
হুম।
তো এটা হচ্ছে Vivo frozen made in Singapore, এটা প্রোডাক্টটা বাইরে, আর হুইপ ক্রিম বলে এটাকে।
তো
আমাদের কেক
এটা হচ্ছে ফ্রোজেন আইটেম, ডিপে রাখতে হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে প্রোডাক্টটা দেখেন বাইরের সিঙ্গাপুর, এটা খেতে অনেক দারুণ হবে। এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন এখানে লেখা আছে, একটু দেখেন স্পষ্ট করে, প্রোডাক্ট অফ সিঙ্গাপুর।
হুম
এটা বাইরের কোয়ালিটি, স্পেশাল। আহ একটু ক্লিয়ার করে নিলেন। এটা কি বার্থডে লিখতে হবে কেকে?
পরে।
চকলেট নিয়ে আসতেছি। ঝালকাঠি।
তোমার নাম কইছি হেলার পালা।
Oh, my name is Rubel.
ওইটাই ঠিক আছে।
Owner plus uh, uh, yeah, yeah, baby.
Yeah, baby, হ্যাঁ, I understand.
Yeah. Chocolate caramel garner.
Georgia's cake, and always I love it. Chocolate cake.
Oh shit.
মানতে হবে,
খাই দেখ।
বুঝছি।
না ইঞ্জিনিয়ার তো মাথা একটু ঘোরার লাগে বুঝছি, ঠিক আছে। এইরকম করে একদিকে টান দিয়ে এরকম নিয়ে আসতে হবে। আমা
মহারাজ বই গেছে খাইতে।
জি মামা, হ্যাঁ
বাইরে আন না ভাই।
আইতে আছি। রাহেন যারা দেয় রাহেন
রাহেন চকলেট কেক আছে ভাই, রাহেন চকলেট পঞ্চাশ টাকা কই
না লস বন্ধু, খরচটাও যদি না দেয় তাহলে হয় কর,
হ্যাঁ, এর একটা ই আছে না,
লাভ তো দেবেই না, পঞ্চাশটা লস দিয়ে দেবে
লাভ। হ্যাঁ,
পঞ্চাশটা দেওয়ার কথা কই, আর আবার বিশটাই হাতে
একটা মালে। না হ্যাঁ আমি কইছি হ্যাঁ হইবে না। এই ইদানিং চকলেট বারবার উঠো নাই।
চকলেট মার্কে ফ্রিজ আছে না, ওটা মধ্যে না, ওটা মধ্যে না, বাইরে দেখ না। আপনি যে করবেন, আপনি তো পেপসি হবে কই দেন। না সেভেন আপনার ভাই স্প্রাইট হবে, স্প্রাইট।
বন্ধু নামটা লিখে দেবো। কিছু লাগবে?
শেষ।
শেষ। কেন একটু ঘুরে দিয়ে দিচ্ছি। ক্লিয়ার?
হুম।